ভারতের ইস্টার্ন কমান্ডে যে দুটো এয়ারবেজ আছে, ইস্টার্ন এয়ারবেজে যে দুইটা দুইটা এয়ারবেজ আছে, একটা হাসিমারাতে আর একটা কালাইকুন্ডাতে, দুইটা এয়ারফিল্ড। এই দুইটা এয়ারফিল্ড নাকি আগে আমাদের এয়ারবেস গুলোর উপরে তাদের একটা ইনফ্লুয়েন্স ছিল, একটা কন্ট্রোল ছিল। এটা কি এখনো আছে নাকি এটা থেকে আমরা কোনো উন্নতি করেছি? তো এই বিষয়গুলো আমাদের একটু দেখতে হবে।
আ আমরা যেটা মনে করি সেটা হচ্ছে আ মাইলস্টোনের যে ঘটনা, এটা যদি কোনো আ ষড়যন্ত্র না হয়েও থাকে, আ ভারতীয় কোনো আ আগ্রাসনের অ্যা অন্য কোনো মাত্রা নাও হয়ে থাকে, সেই ক্ষেত্রেও এই দায় ভারত এবং শেখ হাসিনার। কারণ গেল পনেরো বছরে এই বাংলাদেশ সেনাবাহিনীকে, বাংলাদেশ বিমান বাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, এই বাহিনীকে উন্নয়নের যে গল্প শুনিয়ে আমাদেরকে লুটপাট করা হয়েছে, সেই লুটপাটের নামে আসলে এই বাহিনীগুলোকে কতটুকু উন্নত করা হয়েছে সে বিষয়গুলো নিয়ে সেনাবাহিনীর কর্মকর্তারা আপনাদেরকে জানাবেন। জি স্যার, আমরা আমার মনে হয় মূল আলোচনায় আসি। সেটা হচ্ছে যে আপনি গত দুই দিনে দেখেছেন কি ঘটছে দেশে। আ আপনার সাথে এই আলোচনায় যুক্ত হবার আগেও আলোচনা হচ্ছিল যে লাশের ব্যাপারে কিছু তথ্য আপনার কাছে এসেছিল। আমরা সেটা দিয়ে শুরু করি যে মাইলস্টোনে যে লাশের কথা, যেটা নিয়ে বিভ্রান্ত তৈরি হয়েছে, এই বিভ্রান্তিটা আসলে মানে আসলেই ঘটনাটা কি, এর কোনো তথ্য আপনার কাছে আছে কিনা?
আমি একটু মানে পুরনো কথাটা বলি, এটা আসলে আমাদের পুরনো কালচার, কিন্তু ডিজিটাল যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে, আগে যে আমরা লঞ্চ ডুবি দেখতাম, লঞ্চে কিন্তু পাঁচশো হাজার যাত্রী ঈদের সময় লঞ্চ ডুবি হতো, আমরা সরকার থেকে ঘোষণা করতো একশো পঞ্চাশ, দেড়শো, কোনো ক্ষেত্রে আরো কম। এইটা কালচার কিন্তু পুরানো, কিন্তু এই আমি মনে করি এই জিনিসটা এই মানুষ এই ডিজিটাল যুগে, সোশ্যাল মিডিয়ার যুগে যে এটা সম্ভব না, এটা করা উচিত না, এটা কোনো সুযোগ নাই।
হুম হুম।
মানুষ সবার হাতে মোবাইল ফোন, সবার হাতে ডিজিটাল কম্পিউটার, ল্যাপটপ, এই একই সিস্টেমটা মানে আমাদের সেনাবাহিনীর চিন্তাধারা বা সশস্ত্র বাহিনীর চিন্তাধারা বা কর্তৃপক্ষের চিন্তাধারা ওই লাইনে রয়ে গেছে যে আমরা দুইশো জন মারা যাবে, আমি বিশটা লোক লোক সামনে শো করব, অফিসিয়ালি ডিক্লেয়ার করব, বাকিদের সাথে বাড়িতে যেয়ে যে কন্ট্রাক্ট করে তাদেরকে টাকা পয়সা দিয়ে আসবো, তোমরা চুপ থাকো, তোমরা কেউ আওয়াজ তুলবা না। এটাই কিন্তু ছিল আগের সিস্টেম। মানে কোন একটা আর্মির গাড়ি একটা অ্যাক্সিডেন্ট করলে সেটা সমাধান হতো কিন্তু এইভাবে। বাট আমার কথা হচ্ছে সেটা তো সম্মতির সাথে হইতে হবে। এখন এই মুহূর্তে এটা একটা কিন্তু রাষ্ট্রীয় ক্রাইসিস, এখানে কিন্তু লাশ ডেড বডি লুকানোর বা হাড্ডি গুড্ডি বালতিতে করে রাত্রেবেলা সরিয়ে নেওয়ার, আমার কালকে রাত্রে বেশ কিছু ছবি আমার কাছে এসেছিল, একটা লিঙ্ক এসেছিল, আমি দেখার পরে লিঙ্কটা আমি সেভ করেছিলাম, সকালবেলা শুনলাম যে ওই লিঙ্কটা পুরো ফেসবুক ইয়েটাই ডিলিট করে দেওয়া হয়েছে। তার মানে যারা মনে করছে যে এটা লিক হলে তারা বিব্রত হবে, তারা ওই রাষ্ট্রীয় সিস্টেমটাকে ইউজ করে এই লিঙ্কটাকে ডিলিট করা হয়েছে। নিঃসন্দেহে এটা বিশ পঁচিশ বা সাতাশ জন না, চারটা রুম এবং যে দুর্ঘটনা নিয়ে যে ক্রাইসিসটা বা প্রশ্নটা উঠছে, প্লেনটা ওঠার পনেরো থেকে আঠারো মিনিটের মধ্যে আবার এটা ফেরত যাচ্ছিল। এটা কিন্তু এই যে দিক থেকে মাইলস্টোনে হিট করেছে, it is towards the runway. আমাকে বুঝতে হবে একটা প্লেন উঠছে মানে কিন্তু ফিফটিন মিনিটসে অনেক দূরে চলে যাওয়ার কথা, তার মানে অর্ধেক সময় গেছে বা ফেরত আসছে, ঘুরে এটা টার্ন নিছে। ওঠার পরপরই যান্ত্রিক ত্রুটির জন্য, এবং যেহেতু অল্টিটিউড অ্যাচিভ করতে পারে নাই ওই জন্য সিট বেল্টও ওপেন করে নাই বা করতে পারে নাই। এখন প্রশ্ন হচ্ছে যে সিট বেল্ট খুলে নাই না পাইলট শেষ পর্যন্ত চেষ্টা করছে। এই টাইমের পরিপ্রেক্ষিতে আমার মনে হয় না যে পাইলট তার এই পরিস্থিতিতে সে প্লেনটাকে খোলা জায়গায় নেওয়ার চেষ্টা করছে বা এই সুযোগ তার ছিল না, এমনও হইতে পারে। এটা কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো বিষয় না, তদন্ত করলে জানা যায়। পাইলটের লাস্ট মোমেন্টের কমিউনিকেশন রেকর্ড থাকার কথা, ব্ল্যাক বক্সে এটা থাকার কথা। এই জিনিসগুলো উদ্ধার হলে, যেরকম ইন্ডিয়ান এয়ারলাইন্সের দুই পাইলটের কনভারসেশনে বের হয়েছে যে ফুয়েল লাইন স্টপ কেন, অল ফুয়েল লাইন স্টপ কে করলো, জুনিয়র পাইলট সিনিয়রকে জিজ্ঞেস করেছে। This question open the all confusion of Indian Airlines accident, যে ফুয়েল লাইন কেউ বন্ধ করেছে অথবা এটা কাজ করে নাই, that was the reason for accident. এখানেও কিন্তু ওই last moment conversation with the pilot and control থাকার কথা। আমরা গেস না করে প্লেনটা হচ্ছে দুই হাজার বিশ সালে ম্যানুফ্যাকচারিং কান্ট্রি এটা অফ করে দিয়েছে, অবসলিট ঘোষণা করছে, তারা আর উড়ায় না। বাট আমরা তেরো সালে এটা সম্ভবত কিনেছি নতুন হিসেবে, এবং কিনে আমরা বারো বছর সময় হয়েছে, সেই হিসেবে এটা একটা পুরানো মডেল এবং অনেকদিন চলেছে। আমার ধারণা, আমরা যে গুজবটা শুনি যে বিমান বাহিনী প্রধান তিন হাজার কোটি টাকা নিয়ে গেছে, এই বিমান নতুন বিমান যেহেতু কেনা হয়নি, ম্যাক্সিমাম বিমান বাহিনীর বরাদ্দটাই মেনটেন্যান্স পারপাসে ইউজ হতো, এবং সেইটা প্রপার হয়েছে কিনা সেটা তদন্তের বিষয়। এবং এই ধরনের অ্যাক্সিডেন্ট কেন হয়, অতীতেও অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের দেশে মানে যে সংস্থায় অ্যাক্সিডেন্ট হয় সেই সংস্থায় তদন্ত করে। এই জিনিসটার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। বিমান বাহিনীতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিমান বিমান বাহিনী তদন্ত করছে, তাহলে কি তারা নিজেদের ফল্ট বলবে যে আমাদের আমরা মেনটেন্যান্স করি নাই, বা আমরা পায়ে তেল ভরি নাই, বা ফুয়েল লাইন চেক করি নাই, এই ফল্ট ছিল ওই ফল্ট ছিল? তারা নিজেরা নিজেরা এটা একটা কাকতালীয় একটা কোনো একটা বিষয়কে দায়ী করে জিনিসটাকে প্যাচ আপ করা হয়। এটা সব নিজস্ব ডিপার্টমেন্টের ইনকোয়ারি, সরকারি বাহিনী তো তাই হয়, সরকারি অফিসেও তাই হচ্ছে। জেলাতে কোনো প্রবলেম হলে এডিসি রেভিনিউ বা এডিসি জেনারেল ইনকোয়ারি করতেছে। তো ওনারা তো ওনার জেলার তথ্য বাইরে কাউকে জানতে দিবে না, তারা এটা গোপন করেই চলে। এই কালচারটা এখানে হয়েছে। বাট এখানে যেহেতু অনেক ডেড বডি ইনভলভ, অনেক ছাত্র ইনভলভ, অনেক লোকের নজর, ওটা একটা মানে উত্তরার দিয়াবাড়ি তো এই মেট্রো রেলের কারণে ওটা একটা এখন জনবসতিপূর্ণ এলাকা, ওখানে সবাই দেখতেছে কি হয়েছে। এবং আমি যেটা শুনলাম প্লেনটা হিট করেছে, চারটা ক্লাসরুম এফেক্টেড। তো সুতরাং চারটা ক্লাসরুমের ভিতরে যারা ওই মুহূর্তে ছিল তারা সবাই তো মানে আর বেঁচে থাকার কথা না। আশেপাশের যারা ইনজোর্ড বার্ন তারা তাদেরকে উদ্ধার করা হয়েছে। ক্লাসরুমের ভিতরে যখন প্লেনটা যে আটকাইছে ওর মধ্যে কিন্তু যারা ছিল as it is they were burned and মানে তাদের হাড্ডিগুড্ডিও আছে কিনা সন্দেহ। এই জিনিসগুলো স্কুল অথরিটি কিন্তু পারবে আমার মনে হয় বের করতে, যদি তাদের যে অফিসে রেকর্ড মেনটেন করা হয় ওটা যদি হারিয়ে না থাকে। অ্যাকচুয়াল ডেট
স্যার আপনারা তো আপনারা আপনারা তো স্যার মাস্তান। মানে আপনারা আপনাদের মাস্তানির কাছে তো মানে অ্যা ম্যাজিস্ট্রেটরাও বিচার ঠিকমতো করতে পারে না। তো আপনাদের মতো এরকম মাস্তান সেনাবাহিনীর মানে কাছে কি একজন স্কুলের আ শিক্ষক বলেন আর ম্যানেজিং কমিটির প্রধান বলেন, আ তিনার পক্ষে কি সম্ভব সত্যি আসলেই সেখানে কি হয়েছে সেটা নিয়ে তদন্ত করা কিংবা আপনি যেটা বললেন
না না, বাট স্কুল তার রেজিস্টার্ড ক্লাসের স্টুডেন্টরা যারা হাজির হয়েছে ওই দিন সকালে যারা ক্লাসে জয়েন করছে সেই সংখ্যা কি করে লুকাবে?
হুম।
তাদেরকে যদি খোঁজা হয় মা বাবারা কি বলতে পারবে তার মা বাবা মেয়ে বাচ্চাকে আরেক জায়গায় পাঠায় বলবে আমার বাচ্চা মারা গেছে? এটা কি সম্ভব?
<chuckles> এটা তো সম্ভব এটা তো সম্ভব তো স্যার।
এই জিনিসটা বুঝতে হবে। এটা যদি কেউ চিন্তা করে এটা
হাসিনুর হাসিনুর স্যারের হাসিনুর স্যারের গুমের যে ঘটনা, অফিস করছেন, অফিস থেকে উঠিয়ে নিয়ে গিয়েছেন।
জি
কেউ কি বলতে পেরেছে তার ফ্যামিলি কেউ জেনেছে যে সে কোথায় গেল?
জি জি ওই অ্যাটিটিউডটা এখনো রয়ে গেছে। আমার যেটা কষ্ট ইলিয়াস ভাই, এই অ্যাটিটিউডটা এখনো চেঞ্জ হচ্ছে না।
জি।
আমরা এই নোশনটা ব্রেক করতে পারছি না। আমরা কিন্তু পাঁচ আগস্ট থেকে এই নোশনটাই ব্রেক করতে চাচ্ছি। আমরা এই সংস্কারের জন্য জোর দিচ্ছি যে সংস্কার প্রয়োজন, আমাদের ভিতরে ঢুকতে হবে, দেখতে হবে এখানে কোনো অন্যায় অপরাধ। আমি বলতেছি না যে বিরাট কিছু হয়েছে, কি কিছু একটা হয়েছে যেটা সঠিক না, নাহলে হাসিন কেনই হবে? পাঁচটা অফিসার দীর্ঘদিন আটক থাকার পরে ওই তাপস হত্যা মামলায় জেল হবে, জুলুম হবে, এখন কোনো মামলাই নাই, মামলা বাতিল। এই আরেকটা মেজর জাকির আছে দীর্ঘ সময়, তাকে ফোর্স রিটায়ারমেন্টের দুই বছর পরে তাকে ধরে নিয়ে এসে গুম করে রাখা হয়েছে একশো পঁচাশি দিন, তারপরে তাকে কোর্ট মার্শাল করা হয়েছে। কোন আইনে একটা রিটায়ারমেন্টের দুই বছর পরে, আমি জানি যে আমি আমার এলপিআর শেষ হলে কিন্তু আমি আর কোর্ট মার্শালের আওতায় যাব না, আমি কোন অপরাধ করলে আমাকে কোর্টে দিতে হবে।
সাধারণ আইনে যাবে।
জি, সাধারণ আইনে আমাকে বিচার হবে। আমি যদি কোনো মানে মিউটিনি সর্ট অফ থিং এ যদি ইনভলভ থাকি, সেখানে আমার কোর্ট মার্শালের সাথে ইনভলভ করার সুযোগ আছে, কিন্তু সেখানে সামরিক বাহিনীর চাকুরিরত কাউকে ইনভলভ থাকতে হবে। যে একটা চাকুরিরত অফিসারকে কোর্ট মার্শাল হচ্ছে, তার সাথে কে কে সহযোগী ছিল তাদের বিচার হলো।
হুম, হুম।
আমরা একই জিনিসটা কিন্তু বিডিআর হত্যার ক্ষেত্রে দাবি করছিলাম যে এখানে চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়ন প্লাস কিছু অফিসার বিডিআর এর ভিতরে রীতিমতন যোগাযোগ করছে, থাকছে, খাইছে, নর্মালি তারা হাসি খুশি বেরিয়ে চলে আসছে। যে ব্যাটালিয়ন বিদ্রোহ করছে তাদের অফিসারদেরকে কোর্ট মার্শাল করতে হবে অপরাধী হিসাবে না, অভিযুক্ত হিসেবে। অভিযুক্ত হিসেবে তাদেরকে বিচার করা হবে, তারা প্রমাণ করবে যে তারা নির্দোষ।
হুম, হুম।
কিন্তু এই কার্যক্রমটা হলে কিন্তু বাকি সমস্ত বিডিআর সদস্য, রাজনীতিবিদ, সিভিলিয়ান সবাইকে বিচার করা যাবে। তো এটা জিনিসটা নিয়ে যাওয়া হলো সিভিল কোর্টে, এবং সেটা নিয়ে যত নতুন নতুন স্টেটমেন্ট এক একজন বের করতেছে, টাকা পয়সার হিউজ লেনদেন হয়, তারপরে কোর্টে যে স্টেটমেন্ট পাল্টে দেয়, ওয়ান সিক্সটি ফোর দেয়, আবার টাকা পয়সার লেনদেন হয়, আবার কোর্টে যে নতুন করে ওয়ান সিক্সটি ফোর হয়। এই খেলা চলতেছে গত ষোলো বছর।
জি। স্যার, আপনার কাছে আমার কোয়েশ্চেন হচ্ছে যে ধরেন আমরা লাশ চুরি-টুরি এইসব বিভ্রান্তি এগুলো সব বাদ দিলাম। আমরা মূল পয়েন্টে যাই যে এই যে দুর্ঘটনাগুলো এবার হলো এটাই না, গত কয়েক বছর ধরে ধারাবাহিকভাবেই এই দুর্ঘটনা হচ্ছে। এটার জন্য কি আপনার মনে হয় যে বিমান বাহিনী প্রধান তাদের যে দুর্নীতি লুটপাট, শেখ হাসিনার যে দুর্নীতি লুটপাট ছিল, আ সেনাবাহিনীর যে লুটপাট, এগুলো কোনোভাবে আপনি দায়ী করেন কিনা?
আমি প্রথমে খুব শর্ট করে পিএনজি ইস্যুতে শুধু একটা কথা এই অনুষ্ঠান যারা দেখছেন তাদেরকে জিজ্ঞাসা করতে চাই যে এই যে নতুন বাংলাদেশে আমরা স্টেপ ইন করলাম জুলাই বিপ্লবের পরে, তো এই জুলাই বিপ্লবের পরে নতুন বাংলাদেশে যদি কাউকে পিএনজি করতে হতো তো সবার আগে তো শেখ হাসিনাকে পিএনজি করতে হতো, না হলে তারেক সিদ্দিকীকে পিএনজি করতে হতো, না হলে পুলিশের আইজিপি বেনজিরকে পিএনজি করতে হতো, আগের সেনাপ্রধান আজিজকে পিএনজি করতে হতো, মইনু আহমেদকে পিএনজি করতে হতো, জেনারেল মুবিন যার আমলে সব থেকে বেশি অফিসাররা চাকরি হারিয়েছে তাকে পিএনজি করতে হতো, জেনারেল শফিউদ্দিন বাংলাদেশ সেনাবাহিনীর সব থেকে চরিত্রহীন সেনাপ্রধান তাকে পিএনজি করতে হতো, ডিজি ডিজিএফআই যারা আগে যারা ছিলেন যারা গুম খুনের সাথে জড়িত তাদেরকে পিএনজি করতে হতো। তো তাদের কাউকে তো কিছু করা হলো না। পিএনজি করা কলা কাকে করা হলো? যিনি গত মানুষের অধিকার নিয়ে কাজ করছেন এবং বিভিন্ন অন্যায় অবিচারের বিচারের জন্য সংগ্রাম করে যাচ্ছে। তো এখন তা এরপরে আমি এই যে মাইলস্টোনের যে ক্রাশ যেটা করেছে সেটা নিয়ে আমি জাস্ট অল্প একটু কথা বলতে চাই। মানে আমি চারটা প্রশ্নের উত্তর চাই। প্রথমত হলো এই যে এফ সেভেন যে যে বিমানটা ই করলো, আমি এয়ারফোর্স অফিসারদের সঙ্গে কথা বলেই জানলাম যে এই বিমানটা, এই ফাইটার এয়ারক্রাফটটা এই পৃথিবীতে প্রায় অবসলিট হয়ে গেছে, শুধুমাত্র দুইটা দেশে চলে, বাংলাদেশ আর নাইজার, নাইজেরিয়া না, নাইজার একটা দেশ, আর একটা হতভাগা দেশ। তো এই অবসলিট দুইটা আমাদের এই দুই দেশে কেন? সারা বিশ্ব যেটাকে বাদ দিয়ে দিচ্ছে, অ্যাবান্ডন করেছে, আমরা কেন? দ্বিতীয়ত, একটা প্লেন ওড়ানোর আগে তো সে আমি একটা ইনকোয়ারি চাই। এই পুরো বিষয়টা যেহেতু অনেক মানুষের জীবন চলে গেছে, আমি একটা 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 ওপেন বুক ইনকোয়ারি চাই, যে ইনকোয়ারিটা সবাই জানবে, সবাই দেখবে। এটা তো ইরানের নিউক্লিয়ার কোনো প্রজেক্ট না যে মাটির চারশো ফিট নিচে থাকতে হবে, এটা জমিনের উপরেই এই ইনকোয়ারিটা করা সম্ভব, যেহেতু অনেক প্রাণ ঝরে গেছে। এবং আমি জানতে চাই যে এই বিমান ওড়ার আগে ফিটনেস গুলা কারা করেছিল এবং ফিটনেসটা কেমন ছিল, এয়ারক্রাফটের এয়ার ফ্রেমের লাইফ কেমন ছিল, সেটার অবস্থা কি ছিল, তার ইঞ্জিনের অবস্থা কেমন ছিল, তার টায়ার, তার কমিউনিকেশন ইউনিট এবং অন্যান্য অ্যাসেসরিজ, এগুলোর কি অবস্থা ছিল আমি জানতে চাই। আমি জানতে চাই এটার ব্ল্যাক বক্সটা কোথায়, ব্ল্যাক বক্স যদি না থাকে কেন নাই, কার আদেশে নাই, এই ব্যর্থতাটা কার? আর যদি ব্ল্যাক বক্স থাকে সে ব্ল্যাক বক্সের ভিতরে কি আছে এটাও আমরা জানতে চাই। এবং একই সাথে আমি এটাও জানতে চাই যে এই বিমানের গত দশ বছরের মেইনটেনেন্স বাজেট গুলা কিভাবে খরচ হয়েছে, সেইটার অ্যাকাউন্টেবিলিটি কোথায়। এইটার কিছু উত্তর মনে হয় আমার জানা আছে। গত গত কালকে থেকে সোশ্যাল মিডিয়াতে এয়ারফোর্স অফিসারদের একটা স্ট্যাটাস আমার খুব চোখে পড়েছে। কোনো একজন এয়ারফোর্স অফিসার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছেন যে রেস্কিউ আওয়ার এয়ারফোর্স, তিনটা শব্দ, রেস্কিউ আওয়ার এয়ারফোর্স, মানে এখানেই বোঝা যাচ্ছে যে আমাদের এয়ারফোর্সের রেস্কিউ করা দরকার। তারা একটা গত ষোলো বছরের অনেক কিছুতেই তারা হয়তো এমন একটা পর্যায়ে চলে গেছেন যে তাদেরকে রেস্কিউ করা দরকার। এটা আমার স্ট্যাটাস না, এটা এয়ারফোর্স অফিসারদের স্ট্যাটাস। এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন গ্রুপ থেকে যেটা জানলাম যে বিগত আমলে গত দশ বছরে এয়ারফোর্সের যারা কমান্ডে আছেন তারা আধুনিকায়নের একটু প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ইন্ডিয়ার একটা বড় শর্ত ছিল যে বাংলাদেশ কোনো কিছু চায়না থেকে কিনতে পারবে না, বাংলাদেশ কোনো কিছুই চায়না থেকে কিনতে পারবে না, কারণ এটা ইন্ডিয়ার শর্ত। এর আগের প্রাইম মিনিস্টার শেখ হাসিনা নাকি চেয়েছিলেন, এটা আমি এয়ারফোর্স অফিসারদের কাছ থেকে জেনেছি যে Sukhoi Russian aircraft, modern aircraft, Sukhoi সিরিজের এয়ারক্রাফট কেনার জন্য আগের প্রাইম মিনিস্টার চাচ্ছেন, বাট সেখানেও একটা কন্ডিশন আছে যে এয়ারক্রাফট বাংলাদেশ রাশিয়ার কাছ থেকে কিনবে সুখোই সিরিজের, কিন্তু সেটার মেনটেনেন্স এবং অন্যান্য কিছু কাজগুলো করবে ইন্ডিয়া। তো এই কন্ডিশন গুলোতে হয়তো ব্যাটে বলে হয় নাই, অথবা কোনো কারণে আলটিমেটলি এয়ারফোর্সের আধুনিকায়ন হয় নাই। তো এই যদি আমাদের অবস্থা হয়, তো আমি যদি এই পুরো বিষয়টাকে এভাবে সামারাইজ করি, আমার কি কোনো অপরাধ হবে যে আমাদের এয়ারফোর্সের কোনো আধুনিকায়ন হয় নাই, কারণ আমাদের কোনো এয়ারফোর্স কমান্ড, আমাদের কোনো এয়ার চিফ একটু মেরুদণ্ড শক্ত করে তার আত্মসম্মান নিয়ে দাঁড়াতে পারে নাই। কারণ ভারতের যে কন্ডিশন ছিল সেটাও ফুলফিল করা যায় নাই, আবার আওয়ামী লীগ এবং এবং ভারত মিলে যেটা চেয়েছিল সেটাও আমরা করতে পারি নাই। এ কারণেই আমাদের এয়ারফোর্সের আধুনিকায়ন হয় নাই এবং এই কারণেই এয়ারফোর্সের বাজেটের বড় অংশটাই চলে গেছে মেইনটেনেন্সের, ডেইলি এয়ারফোর্স এয়ারক্রাফট মেইনটেনেন্সের খাতে। এবং আমরা তো জানি, এয়ারফোর্স অফিসারদের কাছ থেকে শুনেছি আমরা যে এই মেইনটেনেন্সের জায়গাটা হলো একটা হরিলুটের জায়গা। এই মেইনটেনেন্সের জায়গাটা হলো একটা হরিলুটের জায়গা এবং এটা এটাই হলো আমাদের অবস্থা। এই প্রসঙ্গে আমি আর একটা জিনিস এখানে বলতে চাই। আমি আমার আমার এয়ারফোর্সের যারা কমান্ডে আছেন তাদেরকে জিজ্ঞাসা করতে চাই। এই তথ্যটাও আমি এয়ারফোর্স অফিসারদের কাছ থেকে পেয়েছি যে ভারতের ইস্টার্ন কমান্ডে যে দুটো এয়ারবেজ আছে, ইস্টার্ন এয়ারবেজে যে দুইটা দুইটা এয়ারবেজ আছে, একটা হাসিমারাতে আর একটা কালাইকুন্ডাতে, দুইটা এয়ারফিল্ড। এই দুইটা এয়ারফিল্ড নাকি আগে আমাদের এয়ারবেস গুলোর উপরে তাদের একটা ইনফ্লুয়েন্স ছিল, একটা কন্ট্রোল ছিল। এটা কি এখনো আছে, নাকি এটা থেকে আমরা কোনো উন্নতি করেছি? তো এই বিষয়গুলো আমাদের একটু দেখতে হবে। এবার আমি আমার ইলিয়াস ভাই যে প্রসঙ্গটা বললেন, আমি ওই প্রসঙ্গে আসি। শুধু কি সেনাবাহিনী প্রধান? সেনাবাহিনী গত গত কোন সেনাবাহিনীর প্রধানটা আমাদের এখন দেশে হাজির আছেন? আমরা তো বিগত সেনা প্রধানগুলাকে তো দেশে দেখছি না, দেশ ছাড়া হয়েছেন। আমরা তো কোনো ডিজি ডিজিএফআই গুলাকেও তো দেখছি না, তারাও তো সবাই দেশ ছাড়া হয়েছেন। বিগত ডিজি বিজিবি গুলাও তো দেশ ছাড়া হয়েছেন, তাদেরকেও তো দেখছি না। ডিজি এনএসআই গুলাও তো দেশ ছাড়া হয়েছেন, তাদেরকেও তো দেখছি না। এবং তারা সবাই তো মোটামুটি একটা কলঙ্ক, একটা অপবাদ, এসব মানুষের অভিশাপ, এগুলো নিয়েই তো দেশ ছাড়া হয়েছে।
মানে এবং এটা একটা বাহিনীর একজন সদস্য হিসাবে এটা যে কত লজ্জার সেটা তো আমরা জানি। এই একই প্রশ্ন অথবা এই সাবমিশনটা আমি সকল বাহিনী প্রধানকে অত্যন্ত বিনয়ের সাথে করতে চাই। সকল বাহিনী প্রধান, সকল গোয়েন্দা সংস্থা প্রধান কে আমি এবং আমি বিনয়ের সাথে করতে চাই যে আপনারা আপনাদের পূর্বসূরিদের দেখেন, আপনাদের পূর্বসূরিরা সবাই অত্যন্ত অসম্মানের সাথে কলঙ্ক নিয়ে, দুর্নীতির বোঝা মাথায় নিয়ে, মানুষের অভিশাপ নিয়ে দেশের বাইরে জীবনযাপন করছেন, তাদের মুখ দেখানোর উপায় নাই। তো আপনারা সবাই বুকে হাত দিয়ে আমাদেরকে একটু আশ্বস্ত করেন যে আপনারা অন্তত দেশে থাকবেন, আপনার চাকরির মেয়াদ শেষ হলে আপনারা দেশে থাকবেন, আমরা যেন একটু ভরসা পাই। এবং আমার বিশ্বাস এই আশ্বাস এই এই আশ্বাসটা আপনারা তখনই দিতে পারবেন যখন আপনি মনে করবেন যে না, আপনি দেশের জন্য কাজ করছেন, দেশের মানুষের জন্য কাজ করছেন এবং দেশের জন্য কাজ করছেন। এটা আমি কখন বুঝবো? যখন আমি বুঝবো যে একটা জুলাই আন্দোলন হয়েছে, যে জুলাই আন্দোলনে হাজারের উপরে প্রায় দুই হাজার আমাদের সন্তানরা মারা গেছে, এই আন্দোলনটাকে আপনারা ধারণ করতে পেরেছেন, এই নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষাটা আপনারা ধারণ করতে পেরেছেন। তাহলে এবং আপনাদের যে কাজ, আপনাদের এগুলা এগুলার সাথে যাচ্ছে, তাহলেই আমরা বুঝবো যে আপনারা দেশের পক্ষে কাজ করছেন।